জাপানে দোকান, ফ্যাক্টরি বা রেস্টুরেন্টে কাজে যাবেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বলবেন, হ্যাঁ, আমি জাপানে কাজের জন্য প্রস্তুত।
কনভিনি দোকানে তাজ।
ইরাশাই মাসে, স্বাগতম। ওমাতাসে সীমাসিতা, অপেক্ষা করানোর জন্য দুঃখিত। শোষো ওমাচে কুদাসাই, একটু অপেক্ষা করুন। কোরেওয়া ইকুরা দেসকা, এটা কত দাম? ফুকুরোয়া এরিমাসকা, ব্যাগ লাগবে? আতাতামে মাসকা, গরম করে দেব? কাদো দে হারাই মাসকা, কার্ডে পেমেন্ট করবেন? গেংকিন দে অনেগাইসিমাস, ক্যাশ দিন অনুগ্রহ করে। রেশিতো দোজো, রসিদ নিন।
পোইন্তো কার্দো আরিমাসকা, পয়েন্ট কার্ড আছে? নেনরে কাকুনিন ওনেগাইশিমাস, বয়স যাচাই করতে হবে। সুখসি মাতেত কুদাসাই, একটু অপেক্ষা করুন। আরিগাতো গোজাইমাসু, ধন্যবাদ। দো সীমাশিতাকা, কি হয়েছে? মাতা ওকোশি কুদাসাই, আবার আসবেন।
কোজ ফ্যাক্টরি।
ইয়োরোশিকু ওনেগাইশিমাস, আমাকে সহযোগিতা করবেন। কি অচকেতে কুদাসাই, সাবধানে কাজ করুন। আবুনাই দেশ, বিপজ্জনক। ইউক্কুরি ইয়াত্তে কুদাসাই, আস্তে কাজ করুন। ইসোই দে কুদাসাই, তাড়াতাড়ি করুন। ওয়াকারি মাসিতা, বুঝেছি। মাদা দেশ, এখনও হয়নি। দেকি মাসিতা, হলে গেছে, শেষ। তেৎসুদাত্তে কুদাসাই, সাহায্য করুন।
これはどうしますか? এটা কিভাবে করব? মো ইচিদো ওনেগাইশিমাস। আবার দেখান বা বলুন। কিউকেশিতে মো ই দেসকা? বিরতি নিতে পারি? তৈরে নি ইত্তে মো ই দেসকা? টয়লেটে যাব। তাইচুগা বারুই দেশ। শরীর খারাপ লাগছে। ওচকারে সামাদেশতা। কষ্ট হল বা আজকের কাজ শেষ।
রেস্টুরেন্ট। ইরাশাইমাসে, স্বাগতম। নানমেই সামাদেসকা, কয়জন? কোচিরায় দোজো, এই দিকে আসুন। গোচুমন ওয়া, কি অর্ডার করবেন? শোষো ওমাচি কুদাসাই, একটু অপেক্ষা করুন। ওসুসুমে ওয়া করে দেশ, সাজেশন এটি। কারাই দেসকা, এটা কি ঝাল? মিজুও ওমোজি শিমাস, পানি এনে দিচ্ছি।
আতসুই নোদে কিও সুকেতে কুদাসাই। গরম, সাবধানে।
কানসেই শিমাশিতা। খাবার রেডি। ওমাতাসে শিমাশিতা। অপেক্ষা করানোর জন্য দুঃখিত। তারিতেই মাসকা। যথেষ্ট হয়েছে? চুইকাওয়া আরিমাসকা। কিছু আরও লাগবে? কাইকে অনেগাইশিমাস। বিল দিন। গেঙ্কিন দেসকা। কার্দো দেসকা। ক্যাশ নাকি কার্ড? দোমো আরিগাতো গোজাইমাশিতা। অনেক ধন্যবাদ। কোচিরা দোজো। এই নিন। সুকোশিমাত্তে কুদাসাই। একটু অপেক্ষা করুন। মাতাকিতে কুদাসাই। আবার আসবেন। ইয়ো ই চিনিচিও। আপনার দিনটি শুভ হোক। পরামর্শ: প্রতিদিন দশ মিনিট জাপানি বলার অভ্যাস করুন। ছোট বাক্য মনে রাখুন। ভুল করলে লজ্জা পাবেন না। সাহস দেখান, শেখার সুযোগ নিন। সহকর্মীর সঙ্গে সদা ভদ্র ও বন্ধুত্বপূর্ণ থাকুন। সম্পর্ক গড়বে। নোটবুক রাখুন। নতুন শব্দ, বাক্য বা নির্দেশ লিখে রাখুন। ধৈর্য ধরুন। প্রথম দিন সবকিছু বোঝা সম্ভব না, কিন্তু চেষ্টা করলে হবে।